বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, লাউ শাকের পাকোড়া। আজ আমার খুব ইচ্ছে করছিল যেন আমি পাকোড়া খাবো। যাই হোক, ফ্রিজ গুছিয়ে দেখলাম কিছু লাউ শাক আছে, আগের থেকে বেছে রেখে দিয়েছিল মা। সেই শাকগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য শাক দিয়েও বানাতে পারেন, লাল শাক, পালং শাক, যে কোনো শাক দিয়ে পাকোড়া বানানো যায়। যাই হোক, শাকগুলোর উপরে আমি দুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, দুটা কাঁচামরিচ কুচি এর সাথে অ্যাড করলাম। এক এক করে সব মশলা আমি দিয়ে নেব। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব একটু পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া। আমি হাফ চামচের অর্ধেক করে দিয়ে দিচ্ছি। দিব এখন একটু পাঁচফোড়নের গুঁড়া এবং জিরার গুঁড়াও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, লবণটা পরিমাণ মতোই দেবেন। তারপরে আমি দিয়ে দিব এখন এখানে গোলমরিচের গুঁড়া। গোলমরিচটা আমি আধা ভাঙা করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম হাফ চামচেরও কম। তারপরে দিয়ে দিলাম চালের গুঁড়া। এই চামচে 2 চামচ আমি চালের গুঁড়া দিয়ে নিব। একসাথে আমি দিব না, পরে আবার দেব। তারপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1.5 চামচ। এটা দিয়ে ভালো করে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এটা কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হলো যে একদম আঠাল আঠা ভাব হয়ে যাবে, একটার সাথে একটা লেগে যাবে, খুলবে না। যাই হোক, এখন আমি হাত দিয়ে আমি চেপে চেপে এটাকে মিক্স করে নিব। এরপরে আবারও 2 চামচ চালের গুঁড়া অ্যাড করলাম। এখন দেখেন কি সুন্দর। আপনারা কিন্তু শাকগুলো ধোয়ার সময় ভালো করে চিপড়িয়ে নেবেন, তারপরে সেনে এটার মধ্যে বাকি কাজ করবেন, নাহলে পানি ছেড়ে দেবে। তারপরে দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রসটা এর জন্য দিলাম, টেস্টটা বেড়ে যাবে। যাই হোক, আবারও হাত দিয়ে মাখিয়ে রেখে এখন দিয়ে দিচ্ছি লেবুর সেই খোসাটা গ্রেট করে দিয়ে দিলাম। সুন্দর একটা গ্রান চলে আসছে তার জন্য। এখন এটাকে আমি সুন্দর করে বল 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 আকারে শেপ দিয়ে নিব। আপনারা কিন্তু আবারও বলতেছি, যদি লাউ শাকে পানি থাকে সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হবে। পানি থাকলে চেপে ফেলে দেবেন পানিটাকে। এ দেখেন, আমি এটাকে এখন গোল গোল করে নিয়ে নিলাম, সম্পূর্ণটাই বানিয়ে নিয়েছি। আমি আগে থেকে চুলার মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ছোট্ট একটা কড়াই, তার মধ্যে আমি আজকে এটাকে ভাজবো। যাই হোক, আমি এক এক করে দিয়ে এগুলোকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নেব। অবশ্যই কমেন্ট করবেন লাউ শাকের পাকোড়া কেমন হয়েছে। আর যারা খাননি অবশ্যই কিন্তু ট্রাই করবেন। খুব অল্প জিনিস দিয়ে এটা বানানো যায়। যাই হোক, আমি এক এক করে সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি এপাশ ওপাশ করে। আমার বলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, আর বানাতেও খুবই সহজ। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নিলাম। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আজ আমার লাউ শাকের পাকোড়া কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।